নমস্কার, Sampa's Kitchen-এ আপনাদের স্বাগত। আমি আজকে চচ্চড়ি বানাবো। চচ্চড়ি এমন একটা জিনিস যেটা সবারই খুব পছন্দের, ডালের সাথে ভরে ভরে খাওয়ার জন্য খুবই ভালো লাগে। এই দেখুন, আমি আজকে বেলে মাছ দিয়ে করব। আপনারা যে কোনো মাছ, ভোলা মাছ, ছোটো টাটকা মাছ দিয়ে চচ্চড়ি করতে পারবেন। আমুদি মাছ, ভোলা মাছ, অন্য কোনো মাছ দিয়ে করতে পারেন। চিংড়ি মাছ দিয়েও দারুণ হয়। আমি এই ভোলা মাছ দিয়ে করবো। আর আজকে চচ্চড়িটা অন্যভাবে করব। এটা আমার বাপের বাড়ির এইভাবে করে দেখি আর করছে এটা। দেখুন, এই জন্য আমি যা সবজি যেমন ছিম, বেগুন, আলু, মূলো, অল্প মূলো, ঝিঙে কেটে নিয়েছি। আর এই যে মাছগুলো ভেজে নেব। আর এই যে রাঁধুনি আর কালো জিরে আর কাঁচা লঙ্কা আছে, একটু ধনে পাতা শেষে দেবো। এই চলুন কি করে করি। আমি আজকে এই চচ্চড়ি করার জন্য দেখুন রাঁধুনি আর কালো জিরে নিয়েছি। এটাই সম্বাদ দেবো, আবার বাকিটা লাস্টে এটা বেটে দেবো। কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভাজবো। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো খুব নরম মাছ, সমানে ভেঙে যায়। যেভাবে থাকুক, আস্তে আস্তে হোক। মাছটা কড়া করে ভেজে তুলে নিলাম। মাছ ভাজা হয়ে গেল। তেলের মধ্যে পরিমাণ মতো কালো জিরে আর রাঁধুনি আর লঙ্কা গোটা দিলাম, নাহলে ফাটবে। এটা দিলাম। বাকি যেটুখানি আছে সেটা আমি বেটে দেব। সব সবজিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে এবার নাড়াচাড়া করে আস্তে আস্তে সব সবজিগুলো একবারে মিশিয়ে দিলাম। এবার এটা ঢেকে আস্তে আস্তে হতে থাকবে। দেখুন আনাজগুলো মজে এসছে। আর আমি এইদিকে এই যে কালো জিরে আর রাঁধুনি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখলাম। নামানোর আগে এটা দেবো।
চচ্চড়িগুলো দেখুন হয়ে গেছে প্রায়, জল সবজিগুলো সব মজে গেছে। এবার আমি এই যে কালো জিরে আর রাঁধুনি দুটো কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। পুরো অন্য স্বাদের এটা একটা চচ্চড়ি, খুবই টেস্টি হবে। মাছগুলো আমি দেবো, মাছগুলো এর মধ্যে একটু ভেজা ভেজা ভাব রাখতে হবে, এটা আগে নাড়িয়ে দিই। আর বেলে মাছ তো খুব নরম, ফেটে গেছে, ভেঙে ভেঙে গেছে। যাই হোক, এবারে এটা করে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দেখুন, দিয়ে আস্তে আস্তে করে এই যে মাছ তো ভাজা ভাজা সব মেখে একাকার হবে। এই করে আমি অল্প আজে ঢেকে এবার রাখবো। আমি মাছটা দেওয়ার পরে একটু রেখেছিলাম, এবার আমি ওপর দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। খুব ধীরে ধীরে একটু নাড়াচাড়া করলাম, সব মাছ টাছ মেখে গেছে। বিভিন্ন রকম মাছ দিয়ে আপনারা করতে পারেন, খুব টেস্টি একটা আচারের মতো চচ্চড়ি। এই যে আমার কমপ্লিট হয়ে গেল। দেখুন, এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। বেলে মাছ দিয়ে চচ্চড়ি করেছি, দেখুন আচারের মতো হয়েছে। আপনারা এরকমভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে আমার মতো পদ্ধতিতে। আর আমার রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তবে যাই করব ঘরোয়া আপনাদের কাছে সহজে চলে যেতে পারবে। নমস্কার, ভালো থাকবেন।